আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping and Cooking Guide. Shopping and Cooking Guide চ্যানেলে আপনাদের রিকোয়েস্টেড ভিডিও এক আনা ওজনের কিছু কানের দুলের কালেকশন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে যে কানের দুলগুলো দেখাবো এগুলো কিন্তু রিং টাইপের, এগুলো কোনো ডিজাইন করা নেই। তবে ডিজাইন করা কিছু কানের দুলের কালেকশন নিয়ে আমি আবারও কিছুদিনের মধ্যে আসবো। সো ততদিন পর্যন্ত আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করতে থাকুন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করুন। ভিউয়ার্স, আপনারা যে কানের দুলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি কানের দুল এবং এটার ওজনটি মাত্র 1 আনা এবং প্রাইসটি পড়ছে 3000 টাকা। এই কানের দুলগুলো আমরা পাবো 21 ক্যারেটের ভিতরে। সো আপনার যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই অর্ডার করুন এবং প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন কুরিয়ারে, সেক্ষেত্রে টাকাটা আপনাকে কন্ডিশনে পেমেন্ট করতে হবে। সো ভিউয়ার্স, এই সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য চলে এসেছি আলরিয়া জুয়েলার্সে। আলরিয়া জুয়েলার্সের রায়হান ভাই আমাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন বরাবরই দেখিয়ে থাকে। আপনাদের অনেকের ধারণা আমি বারবার কেন তার দোকানে ভিডিও করি, তার একটাই কারণ রায়হান ভাইয়ের দোকানে কিন্তু কিছু লাইট ওয়েট প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো সব দোকানে আমরা পাই না।
আপনাকে এটা জাস্ট ভিডিওর শুরুতে দিতে হয় তো এই কারণে।
এই কারণে আমি ভাইয়ের দোকানের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে থাকি। আর আপনারা যদি আমাকে ট্রাস্ট করেন, আমার চ্যানেলকে ট্রাস্ট করেন, তাহলে অবশ্যই ভাইয়ের এখান থেকে শপিং করবেন। একবার শপিং করলে ওনার প্রতি আপনার ট্রাস্টটা চলে আসবে। সো ভিউয়ার্স, নেক্সট আমরা আরও একটি কানের দুলের কালেকশন দেখব। এই কানের দুলটি কিন্তু খুব সুন্দর, একটু রিং টাইপের হলেও এটার সামনের অংশে কিন্তু এরকম একটা ডিজাইন করা আছে। আমি একটু আপনাদেরকে ডিটেইলে দেখানোর চেষ্টা করছি। এই টাইপের একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা কানের দুল কিন্তু আমরা জোড়া পাবো 1 আনা এবং প্রাইসটা পড়বে আমাদের 3000 টাকা। এটা বর্তমান বাজার রেট অনুযায়ী বর্তমান বাজারে 21 ক্যারেট সোনার প্রাইস মূল্য 45,000 টাকা এবং 22 ক্যারেট 47,000 টাকা। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে যে প্রাইসটি বলে দিচ্ছি সেখানে কিন্তু মজুরি ইনক্লুডেড আছে এবং প্রত্যেকটি প্রোডাক্টের পিছনে হলমার্ক করা আছে যে এটা 21 ক্যারেট। সো আপনারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আরও সুন্দর সুন্দর কিছু প্রোডাক্টের কালেকশন আমার চ্যানেলে আছে, আপনারা কিন্তু আমার চ্যানেলটি ভিউ করতে পারেন, তাহলে আরও অনেক সুন্দর কিছু ডিজাইন, সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, নেক্সট আমরা আরও একটি কানের দুল দেখব। এই কানের দুলটি একটু অন্য টাইপের বলে ভুল হবে, এটাও রাউন্ড শেপ করা, এটাও রিং ডিজাইন, এটা বাউটি ডিজাইন বলে এটাকে। এটার ভিতরে কিন্তু আবার অন্য টাইপের একটা ডিজাইন করা আছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি একটু প্রোডাক্ট আপনাদেরকে স্লোলি দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই প্রোডাক্টগুলো আপনারা যে কাউকে গিফট করতে পারেন, বয়স্ক মানুষ অথবা বাচ্চাদেরকে যে কাউকে গিফট করতে পারেন। এটার ওজনটা একটু বেশি আসবে, ওজনটা পড়বে 1.5 আনা এবং প্রাইসটা পড়বে 4500 টাকা। এটাও আমরা পাচ্ছি 21 ক্যারেটের ভিতর। সো ভিউয়ার্স, নেক্সট আরও একটা কালেকশন আমরা দেখব। আরও একটি সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটার প্রাইসটাও পড়ছে আমাদের 1 আনা, মানে ওজনটা 1 আনা, প্রাইসটা পড়ছে 3000 টাকা, একদম সিম্পলের ভিতর।
আপনাদেরকে আমি একটু ডিটেলে দেখানোর চেষ্টা করছি। যারা ছোট বা নতুন কান যাদের ফুটানো হয়েছে তারা কিন্তু এরকম রিং পরতে পারেন, এতে করে কান কেটে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। সো এরকম কাউকে আপনি চাইলে গিফট করতে পারেন বা ব্যবহারের জন্য নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এই কালেকশনটি কিন্তু আগে যে কালেকশনটি দেখেছি সেম কালেকশন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই প্রত্যেকটি কালেকশন আমরা পেয়ে যাবো আলরিয়া জুয়েলার্সে, সেজন্য আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে হবে এবং ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটি কালেক্ট করতে হবে। এটাতে কিন্তু দুটো বল এবং মাঝখানে একটা পাতার মতো একটা শেপ করা আছে, সুন্দর একটি ডিজাইন করা। সো ভিউয়ার্স, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখি। ভিউয়ার্স, আমরা আরও একটি যে কালেকশন দেখতে পাচ্ছি, এই কালেকশনটি কিন্তু একদমই সিম্পল রিং প্লাস মাথায় তিনটা বলের মতো করা আছে। এটার প্রাইসটাও পড়বে 3000 টাকা এবং ওজনটা পড়বে 1 আনা জোড়া প্রতি। এটাও পাচ্ছি আমরা 21 ক্যারেটের ভিতর, খুবই সিম্পল। আমি একটু আজকে আপনাদেরকে সিম্পলের ভিতরে কিছু রিং দেখানোর চেষ্টা করছি, এই কারণেই মূলত আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখানো। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটাতে অবশ্যই ক্লিক করুন। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে রিংটি দেখাচ্ছি এটাও কিন্তু একটা রিং, সিম্পল একটা রিং, কিন্তু এই রিংটিতে দুটো পার্ল বসানো আছে, যেটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই পার্লটি কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, আবার চাইলে পার্লটি আপনি বাদও দিতে পারেন। খুবই সুন্দর একটা, তবে আমার মনে হয় পার্লটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছে। এটার ওজনটি পড়বে আমাদের 1 আনা এবং প্রাইসটি পড়বে মাত্র 3000 টাকা। সো এরকম যদি আপনার বাজেট হয়ে থাকে আপনি অনায়াসে প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন। সেজন্য আপনাকে চলে আসতে হবে আলরিয়া জুয়েলার্সে এবং প্রোডাক্টটি নিতে হবে কুরিয়ারে, সেক্ষেত্রে টাকাটি আপনাকে কন্ডিশনে পে করতে হবে। সো ভিউয়ার্স, প্রোডাক্টটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আমি ভাইয়াদের দোকানের যে অ্যাড্রেসটি আছে সেটা একটু আপনাদেরকে বলে দিই। ভিউয়ার্স, ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ভাইয়ার দোকানের নাম আলরিয়া জুয়েলার্স, আর ভাইয়ার দোকানটি হচ্ছে Tarafdar new market, M A Khan lane, Marina road, Bogura. আর ভাইয়ার নাম রায়হান শেখ। সো রায়হান ভাইয়াকে আপনি ফোন করে প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে প্রোডাক্টটি নিতে হবে কুরিয়ার এবং টাকাটা কন্ডিশনে পে করতে হবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে আবারও। তার আগে আমি ওনার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই। ওনার মোবাইল নাম্বার হলো 01715716472। আমি আবারও বলছি 01715716472। আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে কথা বলতে পারেন এবং ওনার এই নাম্বারে ইমো খোলা আছে, আপনার ইমোতে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। সো ধন্যবাদ, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।